প্রথমেই Kabita Utsav A D Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি ধারাবাহিক মালিনীবিলের আখ্যান থেকে অংশ বিশেষ পাঠ। মালিনীবিলের আখ্যান বরাক উপত্যকার জনপদ গড়ার তথ্য সমৃদ্ধ ইতিহাসভিত্তিক উপন্যাস। উপন্যাস পাঠ করার প্রাক মুহূর্তে দর্শকদের উপন্যাসের সূত্র ধরে দিতে কিছু কথা তুলে ধরছি। মালিনীবিলের আখ্যান উপন্যাসে কাছারি পরিবারের উত্থান পতন, ঈর্ষা, হিংসা, প্রতিহিংসা যেমন রয়েছে, তেমনি তার ভেতর ভালোবাসা প্রেমে আপ্লুত চরিত্র মালিনী ও সুরেশ্বরের প্রেম সবই সৌন্দর্যে উদ্ভাসিত হয়েছে। মালিনী একটি অন্যতম প্রধান চরিত্র। কবি পুরোহিত ভূপেন্দ্র বাচস্পতি তার স্বকীয় ব্যক্তিত্বে উজ্জ্বল রয়েছেন প্রায় সব সময়। তেমনি রাজমাতা চন্দ্রপ্রভা দেবী কাছারি রাজ্যের সর্বময় কর্ত্রী, অত্যন্ত বিশ্বস্ত প্রধান কর্মচারী বিনয়েন্দ্র গুপ্তচর বৃত্তি ছাড়াও রাজমাতার একান্ত আপনজন নির্মলশঙ্কর গদাই সুবিনয় এই দুষ্ট ক্রূর চরিত্র কাছারি রাজ্যের বিদ্রোহের জাল রাজ্যময় ছড়িয়ে দিচ্ছে। কাছারি রাজ্যের দ্বিতীয় রানী কমলা দেবী, সতীসাধ্যী রমণী, রাজমাতা চন্দ্রপ্রভা দেবী সতীন, তার সহজ জীবন আমাদের মুগ্ধ করেছে। পরম্পরার ঐতিহ্য আলয় উদ্ভাসিত হয়ে রয়েছে কাছারি রাজ পরিবার। এই উপন্যাসে বিশেষভাবে প্রাধান্য পেয়েছে তিনশত বছরের পুঁথি নারদী সমৃদ্ধ থেকে তারই লেখা কবি ভূপেন্দ্রেশ্বর ও ভুবনেশ্বরের অংশবিশেষ পাঠ। অন্তর্কুন্দলে রাজমাতা চন্দ্রপ্রভার সম্পর্কিত বোন শুভপ্রভার আক্রোশ ও ঈর্ষা। উত্তর পূর্বে বাংলা ভাষা বিকাশে কাছারি রাজপরিবারের ভূমিকাও রয়েছে। তাছাড়া ইতিহাসে নানা কিংবদন্তি মিথকে ছড়িয়ে জড়িয়ে মালিনীবিলের আখ্যান উপন্যাসটি এগিয়ে যাচ্ছে। আধ্যাত্মিক আলোয় হিরণ্ময় হয়ে রয়েছে রণচণ্ডী মন্দিরের কাছে রাজ্যের প্রতিষ্ঠিত দেবীও। সুরেশ্বরের সব দিকে খেয়াল রাখতে হয়। রণচণ্ডী মন্দিরের দেখাশোনার দায়িত্ব যে তার, কবি পুরোহিত ভুবনেশ্বর বাচস্পতিকেও তার লক্ষ্য রাখতে হয়। তারই পূজাপাঠ শেষ হলো, সে রণচণ্ডী মন্দির, নাটমহল ইত্যাদি সব গড়দূর পর্যবেক্ষণ করে বারবার। এই পর্ব অত্যন্ত রহস্যময় পর্ব। ত্রিপুরার মহারাজা ঈশানচন্দ্র মাণিক্য এসেছেন কাছারি রাজ্যের আমন্ত্রণে। রাজমাতা চন্দ্রপ্রভা দেবী ও মন্ত্রী পরিষদ খুবই ব্যস্ত তার আপ্যায়নে। ঈশানচন্দ্র মাণিক্য কাছারি রাজ্যের নৃত্যবাদক খেমবাবুর ভগিনী জাতিশ্বরীকে দেখবেন। বিয়ে তার বিয়ে নিয়ে নানান কথা হচ্ছে। এসেছেন ত্রিপুরা থেকে গদাধর পাণ্ডে ও ধনঞ্জয় পাণ্ডে প্রমুখেরা, কিন্তু তার ভেতর বিদ্রোহীরা ঈশানচন্দ্র মাণিক্যের সফর সূচিতে বিঘ্ন ঘটাতে তৎপর। কৈপুরের সাধক ভুবনেশ্বর বাচস্পতিকে রণচণ্ডী মন্দির থেকে তাড়াতে কুলপুরোহিত যোগ দিয়েছেন বিদ্রোহী দল লালজবার সঙ্গে। মালিনী ও সুরেশ্বর নিয়ে ক্যাচ্চা ছড়াচ্ছে বিদ্রোহীরা। টান টান উত্তেজনা, আবেগ, প্রেম, প্রতিহিংসা ভরা লোমহর্ষক পর্ব। তাহলে শুনুন, দেখুন। এখন মূল পাঠ আরম্ভ করতে যাচ্ছি। সুরেশ্বর বলল, যত দিন যাচ্ছে তোমার কাজ দেখে মোহিত হয়ে যাচ্ছি। আমার যতই কলঙ্ক ছড়াক না কেন তবুও তোমাকে না ভালোবেসে পারি না। ঈশ্বর বোধহয় তাই চান, রঞ্জনী বোধহয় তাই আদেশ। তোমাকে ভালোবাসতে বাসতে যদি আমার রাজদণ্ডাদেশে কোনো শাস্তি হয় আমি মেনে নেব। মালিনী বলল, কাছাড় রাজ্যে এর আগে কোনো শূদ্র ঠাকুরকে ভালোবাসার স্পর্ধা দেখাতে সাহস করেনি। এই দুঃসাহস আমার জন্যে আপনার যে কি ক্ষতি হবে ভেবে পাচ্ছি না। সুরেশ্বর বলল, আমাদের চিন্তা মনন একই পথের, তাহলে বাধা কোথায়? তাছাড়া ঠাকুরকর্তা ভুবনেশ্বর বাচস্পতি বলেছেন গৃহীরও রণচণ্ডী মন্দিরে পূজা দেওয়ার অধিকার আছে, সেও সাত্ত্বিক হয়ে পুজো দিতে পারে, পূজারী হতে পারে। তাহলে এই নিয়ে এত জল্পনা কল্পনা কেন? দুপুর গড়িয়ে বিকেল হয়ে আসছে। রঞ্জনী মন্দিরে সুরেশ্বর ও মালিনী গাইবে সন্ধ্যা আরতির গান। ত্রিপুরা মহারাজের মন্ত্রীদের সঙ্গে কাছাড় রাজ্যের রাজমাতা চন্দ্রপ্রভা দেবী ও মন্ত্রী অমাত্যবর্গের আলোচনা ফলপ্রসূ হয়েছে। ত্রিপুরা মহারাজা ঈশানচন্দ্র মাণিক্য কাছাড়ি রাজ্যের নৃপতি হেরাম্বস্ব সুদর্পণ নারায়ণকে সাতটি ঘোড়া ও একটি ময়ূরকণ্ঠী নৌকো উপহার দেবেন। তাছাড়া কাছাড় রাজ্য থেকে ইর ইক্ষু, গুড় এবং তিল তিসি কিনে নেবেন। তার বিনিময়ে কাছাড় রাজ্য তাদের কাছ থেকে পাট সহ আরও কিছু প্রয়োজনীয় জিনিস ক্রয় করবে। শুধু তাই নয়, কুকি দস্যু কচুদফা ও লচুদফার বিদ্রোহ দমনে ত্রিপুরার মহারাজাকে সহযোগিতা করবে। তার প্রত্যুত্তর ঈশানচন্দ্র মাণিক্য কাছাড়ের বিদ্রোহী লালজবা দলের সদস্যদের ধরতে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তাই দুই পক্ষই যখন খুশি, এই খুশির মুহূর্ত ধরে রাখতে রণচণ্ডীর নাট মন্দিরে কাছাড় রাজ্যের প্রধান কীর্তনিয়া খেমবাবু ও তার দলবল নিয়ে একটি মৃদঙ্গ নৃত্যের আসন বসেছে। শুধু তাই নয়, সঙ্গে গান গাইছে কাছাড় রাজ্যের প্রধান সুরকার সুরচাঁদ ও সঙ্গীরা। তাই নাট মন্দির প্রজা সাধারণ উপস্থিতি ও রাজন্যবর্গের পদার্পণে তিল ধরনের জায়গা নেই। সুরচাঁদ গান ধরেছে, বিমল হেম যিনি তনু অনুপম রে, তাহে শুভে নানা ফুলদাম। কদম্ব কেশর যিনি একটি পুলক রে, তার মাঝে বিন্দু ঘাম।
যিনি মদমত্ত হাতি গমন মন্থর অতি ভাবাবেশে ঢুলি ঢুলি যায়, অরুণ বসন ছবি যেন প্রভাতের রবি গৌর অঙ্গে লহরী খেলায়, চলিতে নাহিক পারে গুরুচাঁদ হেলে পড়ে, বলিতে না পারে আধবুল, ভাবেতে অবশ হইয়া হরি হরি বুলাইয়া চণ্ডালে দড়ি দেয় কুল। প্রসঙ্গসূত্র বৃন্দাবন দাসের কবিতা বাংলা সাহিত্যের ইতিহাস ইতিবৃত্তের দ্বিতীয় খণ্ড, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের চৈতন্য জীবনী কাব্য নিবন্ধের পৃষ্ঠা তিনশো সত্তর। গানের সঙ্গে মৃদঙ্গের নানান ভঙ্গি করে বারোজন কীর্তনিয়া অপূর্ব ছন্দে নিপুণভাবে নাচ পরিবেশন করছিল। রাজা ঈশানচন্দ্র মাণিক্য বারবার সাধু সাধু বলে প্রশংসাসূচক শব্দ উচ্চারণ করছিলেন। সবাই মন্ত্রমুগ্ধ হয়ে নৃত্য গান দেখছিল। এক ভাবের আবেশে সবাই যেন সম্মিলিত হয়ে আছে। কিন্তু হঠাৎ দেখা যায় প্রথম সারি থেকে উপপ্রধানমন্ত্রী গোকুলেশ্বর কাছারি তার আসন ছেড়ে চলে যাচ্ছিলেন। তার এই যাওয়া দেখে প্রধান গুপ্তচর বিনয়েন্দ্র তার পেছন পেছনে কিছু দূর গিয়ে লক্ষ্য করল তাকে। উল্লেখ্য, গোকুলেশ্বর প্রধান সেনাপতি বিপ্রধনের শ্বশুর মশাই। দূর থেকে লক্ষ্য করল কজন ভিনদেশি মানুষের সঙ্গে উপপ্রধানমন্ত্রী ফিসফিসিয়ে গল্প করছেন। কি যেন সন্দেহ হলো বিনয়েন্দ্রের, গোকুলেশ্বর কি তাহলে লালজবা দলের সঙ্গে যুক্ত? যখন সবাই কীর্তনিয়াদের প্রশংসা পঞ্চমুখ, সেই সময় উপপ্রধানমন্ত্রী কেনই বা সভা ছেড়ে চলে যাবে? তার সম্পূর্ণ দায়িত্ব অতিথি আপ্যায়নের। এই কথা মনে হওয়ার সঙ্গে সঙ্গে বিনয়েন্দ্র রাজমাতার সঙ্গে গোপনে তার অভিব্যক্তি ব্যক্ত করল। রাজমাতা চন্দ্রপ্রভা দেবী সময় নষ্ট নষ্ট না করে নগরপালকে বলেন, এক্ষুনি উপপ্রধানমন্ত্রীকে তিনি যেন দেখেছেন এই খবর দিতে। রাজমাতা খবর পেয়ে গোকুলেশ্বর খুব তাড়াতাড়ি চন্দ্রপ্রভার সঙ্গে দেখা করলেন। রাজমাতা ভ্রু কুচকে বিরক্তি নিয়ে বলেন, সবাই যখন বাবে আহ্লাদে কীর্তনের রস উপলব্ধি করছে তখন আপনি সভা ছেড়ে চলে যাচ্ছেন। আপনি রাজ্যের অন্যতম প্রধান পদে আসীন, আপনারও দায়িত্ব অনেক। কিছুক্ষণ মাথা নিচু করে চুপচাপ থাকলে গোকুলেশ্বর। তারপরে খুব আস্তে আস্তে বলেন, আমার শরীর ভালো নেই। রাজমাতা প্রায় ধমকে বলেন, আপনার কাছ থেকে এইরকম মিথ্যা কথা আমি আশা করিনি। বলুন কি হয়েছে? কোনো ত্রুটি হলে খোলা মনে আমার সঙ্গে আলোচনা করুন। আমাদের আরও মন্ত্রী রয়েছেন, তাদের সঙ্গেও আলোচনা করা যেতে পারে। তখন গোকুলেশ্বর বলল, কাছের রাজ্যের পরম্পরায় রণচণ্ডী মন্দিরে বলি ও যাগযজ্ঞ করা হয়ে আসছে। আমাদের শাক্ত মতে বৈষ্ণবীয় নিয়মবিধি নেই, কিন্তু এখানে দেখছি রণচণ্ডী দেবীর নাট মন্দিরে বৈষ্ণবীয় কীর্তন হচ্ছে, চৈতন্য নাম গান হচ্ছে। তখন খুবই বিরক্তি নিয়ে রাজমাতা বললেন, ডিমাসারা শক্তি উপাসক যদিও, কিন্তু ভগবান বিষ্ণুর শ্রেষ্ঠত্ব আমরা স্বীকার করি। তাই আমাদের পূর্বপুরুষের নৃপতিরা হিরণ্যেশ্বর উপাধির সঙ্গে নারায়ণ উপাধি যুক্ত করে সিংহাসনে বসতেন। আপনি জানেন না, তাই অজ্ঞতার কারণে অযথা অভিমান করে চলে যাচ্ছিলেন।
নাটমন্দিরের কীর্তনের মাঝে ঈশ্বরের স্বরূপ ভিন্নভাবে প্রকাশিত হয়, তাতে দেবী রণচণ্ডী খুশি হবেন। আসলে এর ভেতর দিয়েই ঈশ্বর সাধনা হবে। প্রসঙ্গ সূত্র নির্মলকান্তি ভট্টাচার্যের সাহিত্য একাডেমির প্রাক্তন ইন্ডিয়ান লিটারেচার সম্পাদক নাদির সমৃদ্ধ মুখবন্ধ থেকে তথ্য সংগৃহীত। ত্রিপুরার মহারাজা ঈশানচন্দ্র মানিকের খুব ভোরবেলা কাছাড় রাজ্যের সূর্যাদের গান শুনে খুব ঘুম ভেঙেছে। রুদ্রের তখন পৃথিবী ভাসছে। দূরে কাছাড় রাজ্যের ফুলবাগিচার ফুল তুলতে অন্যদিনের মতো আজও ফুলবাগানে এসেছে কামিনী, সঙ্গে রয়েছে মালিনীও। ঈশানচন্দ্র মাণিক্য দেখলেন ওই বয়স্কা নারীর সঙ্গে যে অল্প বয়সী মেয়েটা রয়েছে সেই মেয়েটাই তো অপূর্ব গলায় রণচণ্ডী মন্দিরের ঠাকুর সঙ্গে গান গেয়েছে। কালো মেয়ে হলেও মেয়েটার শরীরে একটা জ্যোতি ছড়িয়ে আছে। মেয়েটাকে নাকি এখানে রণচণ্ডী মন্দিরের প্রধান পুরোহিত কন্যা সম স্নেহে পালন করেছেন। এটার জন্য মাণিক্য গেলকাল গানের আসরেই মেয়েটার নাম জানতে পেরেছেন, নাম মালিনী। তার সঙ্গে যে যুবকটি গান গেয়েছে তার সঙ্গে সুরেশ্বর অপূর্ব জুটি দুজনের। তিনি প্রাতর্ভ্রমণ হাঁটছিলেন, সঙ্গে ত্রিপুরা থেকে আসা পার্বত্য অঞ্চলের দায়িত্বে থাকা জগৎমোহন সুবাও রয়েছে। কোথাও গেলে জগৎমোহন সুবাও তার রাজ্যে উজির জয়দেব ঠাকুরকেও নিয়ে যান। এখানেও তিনি নিয়ে এসেছেন, কারণ ত্রিপুরার সঙ্গে কাছাড়ের রাজন্যবর্গে যে কূটনৈতিক আলোচনা হয়েছে এতে তাদের প্রয়োজন ছিল, তাই তাদের নিয়ে এসেছেন। প্রসঙ্গসূত্র আগরতলার অতীত লেখক রামপ্রসাদ দত্ত, আগরতলার বইমেলা সাত স্মারক গ্রন্থে প্রকাশের প্রবন্ধের সূত্র থেকে। কাছাড় রাজ্যের নৃপতি হেরম্ব সুরদ্রনারায়ণ, রাজমাতা চন্দ্রপ্রভা দেবী ও অমাত্যবর্গের সঙ্গে আলোচনা সফল হয়েছে, তাই তিনি প্রীতবোধ করছেন। কাছাড়ের সহৃদয়তায় তিনি মুগ্ধ। একরকম ভাবতে ভাবতে তিনি হাঁটছিলেন কাছারি রাজ্যের রাজপথ ধরে। বাপাশে রয়েছে কাছারি রাজ্যের সেনা ছাউনি, ডান পাশে ঘেঁষে রয়েছে রাজবাড়ির নীল দিঘি। দিঘিতে রাজহাঁসেরা খেলা করছে। দিঘির উপর ভেসে উঠেছে অসংখ্য মাছেরা। সোনালি রোদ্দুর জলে লুটিয়ে পড়ে চিকমিক করছে। নারিকেল আর সুপারি বাগান প্রকৃতির অপরূপ স্নেহ নিয়ে যেন ঘুমিয়ে ঘুমিয়ে রয়েছে। ভোরবেলায় অলৌকিক রোদ্দুরে ডুবে থাকার স্বপ্নের পালঙ্কে কোনো এক রাজমুখ কুমারী যেন। মহারাজার সবকিছু ভালো লাগছিল আজ। হাঁটতে হাঁটতে তিনি জগৎমোহন সুবাকে জিজ্ঞেস করলেন, তিনি জগৎমোহনকে জগৎ বলে ডাকেন, জগৎ তোমার হেরামতাস কেমন লাগছে? প্রত্যুত্তরে জগৎমোহন বলে, মহারাজ আমার তো খুবই ভালো লাগছে। এদের ব্যবহারে আমাদের সঙ্গে সবাই খুশি ও মুগ্ধ হয়েছে। জয়দেব ঠাকুরও তার সঙ্গে সুর মিলে বলল, এত ভালো ব্যবহার তারা করেছে, আমাদের অনেক দিন মনে থাকবে। তাছাড়া কাছাড় রাজ্যের প্রতিষ্ঠিত দেবী রঞ্চনীর মন্দির দর্শনে আমরা পুণ্য অর্জন করতে পেরেছি, তা আমাদের কম সৌভাগ্য নয়। দেবী এখানে জাগ্রত, তার প্রমাণ তো আমরা অঞ্জলি প্রদান ও নারদী সমৃদ্ধ পাঠের সময় পেয়েছি। জগৎমোহন সুবা বলল, ঈশ্বরচন্দ্র মাণিক্যের কে লক্ষ্য করে আপনি দেবী মাতার জন্য যে মুকুট নিয়ে এসেছেন, তা দেবীকে দানের মধ্য দিয়ে আমাদের রাজ্যবাসী তার আশীর্বাদে ধন্য হবে। তাছাড়া কিছুদিনের ভেতরে আপনি হেরাম্ব দেশের প্রধান কীর্তনিয়া খেমবাবুর ভগ্নির সঙ্গে আত্মীয়তা করতে যাচ্ছেন। এই শুভদানে আপনার মঙ্গল হবে। এইভাবে মহারাজ জয়দেব ঠাকুরও জগৎমোহন সুবার সঙ্গে আলাপ করতে করতে খেয়াঘাট পর্যন্ত চলে এসেছেন। মহারাজা ঈশ্বরচন্দ্র মাণিক্য বলেন, রঞ্চনী মন্দিরে কীর্তনিয়াদের মৃদঙ্গ নৃত্য, সুরচাঁদ ও তাদের চৈতন্য মহাপ্রভু নিয়ে বৃন্দাবন দাসের গান আমার কানে ভাসছে। আমাদের ভুবনেশ্বরী মন্দিরের শক্তি সাধনার গানের সঙ্গে এখানে ঠাকুর সুরেশ্বর ও মালিনী গানের যেন কোথাও একটা মিল আছে। তাছাড়া আমাদের ত্রিপুরাজ্যের মৃদঙ্গ নৃত্যের মুদ্রা ও ভঙ্গিমার সঙ্গে সাদৃশ্য দেখে আশ্চর্য হয়ে যাচ্ছি। জগন্মোহন সুবা বলল, এখানে রাজপরিবারের প্রধান মৃদঙ্গবাদকের বোনের সঙ্গে বিয়ে করতে যাচ্ছেন, মানসিকতার দিকে এক বলে তা শুভ প্রভাব হবে। জগৎমোহন সুবা বলল, এখানে রাজপরিবারের প্রধান মৃদঙ্গবাদকের বোনের সঙ্গে বিয়ে করতে যাচ্ছেন, মানসিকতার দিকে এক বলে তা শুভপ্রদ হবে। Kabita Utsav এডুকেশন অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি, উপস্থাপনায় খামতি থাকা সত্ত্বেও ইতিবাচক বার্তার জন্য দেশে বিদেশের হাজার হাজার দর্শককে অনুষ্ঠান দেখে থাকেন। আপনি দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিন। মালিনীবিলের আখ্যান অত্যন্ত জনপ্রিয় একটি উপন্যাস, দু বছর অধিক সময় দৈনিক প্রান্তজ্যোতিতে প্রকাশিত হয়েছিল। পরবর্তী সময়ে নতুন দিগন্ত প্রকাশনী গ্রন্থিত আকারে প্রকাশ করে। প্রকাশের সঙ্গে সঙ্গেই বুদ্ধিক মহলে সমাদৃত হয়। বইটি প্রকাশ হয় দুই হাজার একুশ খ্রিস্টাব্দে শিলচর থেকে। আমাদের আর বেশি কপি হাতে নেই, অনেক দর্শক বইটি চেয়েছেন, তাদের হয়তো আমরা দিতে পারবো না। এই মুহূর্তে আমাদের দ্বিতীয় মুদ্রণ করারও ইচ্ছে নেই, কোন এক সময় হয়তো করতে পারবো। তাই আপনারা শুনে নিন। অত্যন্ত তথ্য সমৃদ্ধ উপন্যাস, প্রতি পর্বেই নতুন নতুন তথ্য রয়েছে এবং প্রামাণ্য তথ্য আমরা দিয়ে যাচ্ছি। তাহলে এখানে আজ ইতি টানছি। নমস্কার।